হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের ICT ক্লাসে। তো আজকের ICT ক্লাসে আমরা আলোচনা করব আমাদের একদম প্রথম চ্যাপ্টার, প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই চ্যাপ্টারে মূলত তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিভিন্ন ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে তুলে ধরা হয়েছে। তো শুরু করা যাক আমাদের এই চ্যাপ্টার। তো শুরুতেই আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে আলোচনা করি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন অংশগুলো বলতে গেলে ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, সমাজ জীবন এগুলো অন্তর্ভুক্ত। তো শুরুতে আলোচনা করা যাক ব্যক্তিগত জীবন নিয়ে। ব্যক্তিগত জীবনে আমরা এখন আলোচনা করব কীভাবে ব্যক্তিগত জীবনে ICT আমাদেরকে অবদান রেখে চলেছে। তো ব্যক্তিগত জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, ব্যক্তিগত জীবনে আইসিটির প্রথম যে ব্যবহারটা সেটা হলো যোগাযোগ। ICT বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের যোগাযোগকে আগের থেকে অনেক বেশি সহজ করে দিয়েছে। আমরা ঘরে বসেই ধরো এক দুই হাজার কিলোমিটার দূরে কারোর সাথে কথা বলতে পারতেছি ফোনের ফোনের মাধ্যমে, অথবা কোনো মেসেজ পাঠাতে পারতেছি, অথবা ধরো আত্মীয় স্বজনের সাথে আমরা ঘরে বসেই ধরো যাক এক থেকে দুই কিলোমিটার দূরে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি। তো এভাবে ICT আসলে আমাদের যোগাযোগকে আগের থেকে আরও অনেক সহজ করে দিয়েছে এবং ব্যক্তিগত জীবনকে আরও অনেক সহজ করেছে। আচ্ছা, ব্যক্তিগত জীবনে ICT আরও একটি ভূমিকা হলো বিনোদন। ধরো যাক তুমি জ্যামের মধ্যে আটকে বসে আছো, এখন তোমার খুব খুব মানে বিরক্ত লাগছে। এখন তুমি কি করতে পারো? তোমার মোবাইল ফোন থেকে তুমি খুব সহজেই গান শুনতে পারো বা যে কোনো সিনেমা, যে কোনো কিছুই তুমি তোমার মোবাইল ফোনে দেখতে পারো। তো ICT এভাবে আসলে আমাদের বিনোদনের ক্ষেত্রে অবদান রেখে চলেছে। আচ্ছা, এবার যদি আমরা দেখতে চাই, ধরো তুমি ঘরে বসে আছো, ট্রেনের টিকিট কাটা লাগবে। এখন ট্রেন স্টেশন পর্যন্ত যেতে তোমার অনেক সময় লাগবে। এর থেকে তুমি একটা কাজ করতে পারো, ইন্টারনেটে বসেই তুমি ট্রেনের টিকিট অর্ডার করে দিতে পারো। তো এভাবেই তুমি ঘরে বসে টিকিটও কেটে ফেলতে পারছো। দেখো কত সহজ করে দিয়েছে ICT আমাদের জীবনটাকে। তো এই ছিল মোটামুটিভাবে ব্যক্তিগত জীবনে ICT কিছু সামান্য ব্যবহার। এছাড়া আরও অনেক ব্যবহার রয়েছে ব্যক্তিগত জীবনে। এবার যদি আমরা একটু আসি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে এবার আমাকে দেখা যাক ICT কী কী ভূমিকা রেখে চলেছে। কর্মক্ষেত্রে যদি আমরা আসি, কর্মক্ষেত্রে দেখো ICT ধরো হচ্ছে কোনো একটি যন্ত্র বানাতে হবে, যে যন্ত্র বানাতে অনেক একজন মানুষ যদি সেই যন্ত্রটা বানায়, বানাতে গেলে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, মানুষ আঘাত পেতে পারে বা কোনো অংশ পুড়ে যেতে পারে। এক্ষেত্রে ICT কী করেছে? ICT আমাদের জন্য তৈরি করেছে রোবট। রোবটের রোবটের সাহায্যে আমরা অনেক অনেক বিপজ্জনক কাজ করে ফেলতে পারি খুব সহজে। আচ্ছা, এবার ধরো কোনো একটা অফিস, কেউ একজন অফিস খুললো, অফিসের কাজকর্ম এখন আইসিটির সাহায্যে খুব সহজে করা যায়। অফিসের কাজকর্ম ধরা যাক একটি অফিসে কিছু তথ্য কিছু কিছু তথ্য সংরক্ষণ করতে হবে। সে তথ্য ধরো লিখতে গেলে অনেক সময় লাগবে অফিসে, কিন্তু তোমার সাথে যদি একটা কম্পিউটার থাকে তাহলে খুব সহজেই তুমি সেই তথ্যগুলো সংরক্ষণ করতে পারো, লেখালেখির কাজকর্ম করাই লাগবে না। আচ্ছা, তো উনিশশো তিরাশি সালের দিকে অফিসের নতুন একটা ধারণার সূত্রপাত হয়, সেটা হচ্ছে ভার্চুয়াল অফিস। ভার্চুয়াল অফিস ব্যাপারটা কি? ভার্চুয়াল অফিস ভার্চুয়াল অফিস তো ভার্চুয়াল ভার্চুয়াল অফিস ব্যাপারটা কি? ভার্চুয়াল অফিস ব্যাপারটা হচ্ছে যে যে অফিসের আসলে কোনো বাস্তব কোনো কাঠামো নেই। ব্যাপারটা কেমন? যেমন ধরো যে অফিসে কোনো অফিস অফিস নাই, জাস্ট ঘরে বসেই কর্মচারীরা কাজকর্ম করতে পারতেছে, যেটাকে বলা হয় আসলে ভার্চুয়াল অফিস। ভার্চুয়াল অফিস ধারণাটা এখন খুব বেশি জনপ্রিয়। এমন অফিস আছে যেগুলো আসলে কোনো নিজস্ব কোনো দালান কোঠা নেই, এমনি ঘরে বসেই কর্মচারীরা কাজ করছে। তো এভাবেই আসলে আমাদের ICT অফিসের কাজকর্মকে অনেক সহজ করে দিয়েছে, ঘরে বসে এখন কাজ করা যাচ্ছে। আচ্ছা, তো ব্যক্তিগত তো বাস্তব প্রাত্যহিক জীবনে আরও একটি অংশ হলো সমাজ জীবন। চলো দেখা যাক সমাজ জীবনে কিভাবে ICT আমাদেরকে সাহায্য করে চলেছে। সমাজ জীবনের মধ্যে আমি যদি আসি তাহলে প্রথম যে ব্যবহারটা দেখা যায় সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ। তুমি ধরো পাশের বাসায় কারোর সাথে যোগাযোগ করবা, তো সামাজিক যোগা তো সেটা আসলে এক সামাজিক যোগাযোগের মধ্যেই পড়তেছে। তো সামাজিক যোগাযোগের মধ্যে বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন ওয়েবসাইট আমাদেরকে হেল্প করে চলেছে, যেমন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ। এরা এদের মাধ্যমে আসলে একটা সমাজে বিভিন্ন মানুষের সাথে আমরা যোগাযোগ করতে রাখতে পারছি। এতে এতে আমাদের সমাজে সামাজিক যোগাযোগ আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। তো আমাদের সমাজের যে বন্ধনটা সেটা আগের চেয়ে আরও বেশি দৃঢ় হয়েছে। আচ্ছা, এবার ধরো তুমি তোমার বন্ধুকে আমন্ত্রণপত্র পাঠাবা। আমন্ত্রণপত্র এখন কীভাবে পাঠাবা? হাতে লিখে পাঠাতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তাহলে আমরা কি করতে পারি? হুট করে তুমি তোমার মোবাইল খুলে এস এম এস পাঠা এস এম এস এর মাধ্যমে ধরো একটা মেসেজ পাঠিয়ে দিলে, ব্যাস হয়ে গেল তোমার একটা আমন্ত্রণপত্র। খুব সহজেই তুমি আমন্ত্রণ পাঠিয়ে দিতে পারলে। আচ্ছা, আইসিটির আরও একটি ব্যবহার যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে ধরো তুমি শুভেচ্ছা বার্তা পাঠাবে, তুমি একইভাবে তুমি শুভেচ্ছা বার্তাও পাঠিয়ে দিতে পারো। তো এই ছিল মোটামুটি আমাদের সমাজ প্রাত্যহিক জীবনে ICT বিভিন্ন ব্যবহার। এই ব্যবহারগুলো আমাদের জীবনকে আরও করেছে সহজ, গতিময়। সবাইকে ধন্যবাদ আজকের জন্য।